আমরা কিন্তু এই মুহূর্তে আছি বিরল জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন, আমার পিছনে কিন্তু ইন্ডিয়া। দিনাজপুর সদর থেকে একুশ কিলোমিটার দূরত্বে যখন আপনারা আসবেন তখন কিন্তু বিরল স্থলবন্দরটা এখানে আছে। এখান থেকে কতটুকু দূর পর্যন্ত আমাদেরকে যাইতে দেবে একটু এদিকে এসে আমাদেরকে দেখান একটু, আপনি একটু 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 এদিকে একটু এদিকে আসেন,
ব্রিজের আগ পর্যন্ত, যে ব্রিজের আগ পর্যন্ত,
এটা একটু ধরে বলেন,
ওই ব্রিজের আগ পর্যন্ত আর কি। ওই যে ওই যে ওই যে ওই যে চেঙ্গাটা বেড়াচ্ছে।
কোন ব্রিজ? আচ্ছা, ওইদিকে যদি আমরা যাই সমস্যা হবে কি?
না, সমস্যা হবে না,
ওই যদি ব্রিজ ক্রস করি তাহলে সমস্যা হবে না?
তাহলে সমস্যা হবে।
আপনারা মানে ইন্ডিয়া যাবেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে আপনাদের পাসপোর্ট মানে এন্ট্রি করে তারপরে কিন্তু আপনাকে যেতে হবে। এবং আমার যতটুকু মনে হচ্ছে এখন মনে হয় এই মুহূর্তে এই বিরল স্থলবন্দর দিয়ে ইন্ডিয়ান যাতায়াত আপাতত মনে হয় বন্ধ। বন্ধুগণ, তো আমরা কিন্তু সেই রামপুর থেকে অটোতে উঠছি, অটোতে উঠে এখন আমরা যাচ্ছি হচ্ছে রাধিকাপুরের দিকে। রাধিকাপুরটা হচ্ছে মূলত দিনাজপুর জেলার দিনাজপুর জেলার একটি ইন্ডিয়ান বর্ডার। তো এটা হচ্ছে আসলে বিরল হয়ে তারপরে আপনার রাধিকাপুরে যায় এবং এখান থেকে কিন্তু আপনারা দার্জিলিং, সিকিম, গ্যাংটক, তারপরে কলকাতা, এখান থেকে কিন্তু আসলে অনেকটা সুবিধা হয়, কাছে হয়। তো আমরা এখন অটোতে করে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি। তো আমরা একটু এই আঙ্কেলের কাছ থেকে শুনে নিব যে আসলে এখান থেকে আর কতটুকু সময় লাগবে। আঙ্কেল আমাদেরকে একটু বলেন।
কত আর দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাসা কি এই গ্রামেই?
এইখানেই পাকুড়ায়, পাকুড়া।
আপনার আপনার গ্রামের নাম কি? বাঁকুড়া।
হুম,
তো এখানে আপনার এই রাস্তাটা কি এখন সচল, মানে ইন্ডিয়ান লোক যাতায়াত করে নাকি
যাতায়াত আপাতত বন্ধ আছে।
আপাতত বন্ধ?
হুম,
আচ্ছা, তো মানে এটা চালু হবে কবে জানেন কিছু এ ব্যাপারে?
না না না,
এটা আপনার জানা নাই না? আর এখান থেকে কি মানে ইন্ডিয়ান মানে লোকজন যাতায়াত করে কি এমনি?
এটা ইন্ডিয়ান লোক পাসপোর্টে যায়,
পাসপোর্টে যায় না?
পাসপোর্টে যায়।
তো এই এলাকায় আর দেখার মতো কি কি আছে?
এখানে দেখালে জিরো পয়েন্ট।
শুধু জিরো পয়েন্টে আছে?
হ্যাঁ, জিরো পয়েন্ট।
যাই হোক, এই যে এটা হচ্ছে বিডিআর ক্যাম্প, সামনেই দেখেন হাতের বাঁ দিকে। আমরা এখন ক্যামেরাটা বন্ধ করে দিই। তো দেখেন আমরা কিন্তু অলরেডি পিছনে বিডিআর ক্যাম্প, আমাদের বাংলাদেশের যে বিডিআর ক্যাম্প, সেই ক্যাম্প কিন্তু আমরা মানে অতিক্রম করছি। এখন আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু ইন্ডিয়ান মানে যে রাস্তা, সেই রাস্তার দিকে আমরা যাচ্ছি আর কি। আমাদের হাফ কিলোর মতো আছে, তারপরে কিন্তু আসলে ইন্ডিয়া শুরু হবে এবং আমরা দূর থেকে কিন্তু অনেকটা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া দেখা যাচ্ছে আর কি। এবং ওইদিকে জিরো পয়েন্টের পরে আসলে যাওয়া নিষেধ, আমাদেরকে যেটা বললো আঙ্কেল। আপনাদেরকে আজকে সেই ইন্ডিয়ান যে বর্ডার রাধিকাপুর, সেটা আপনাদেরকে দেখাবো দিনাজপুরের। তো এই দেখেন আমরা কিন্তু অলরেডি চলে আসছি একদম জিরো পয়েন্টে। এটা হচ্ছে মানে এটা হচ্ছে বাংলাদেশের একদম জিরো পয়েন্ট, মানে দিনাজপুর জেলার যে মানে রাধিকাপুর যে ল্যান্ডপোর্টটা রয়েছে, আমরা কিন্তু সেখানে এখন চলে আসছি। এবং আমাদের সম্মুখে দেখা যাচ্ছে ইন্ডিয়া। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। ওই যে ছোটো একটা ঘর দেখা যাইতেছে, ওই ঘরের পরে একটা ব্রিজ আছে, ব্রিজের পরে কিন্তু যাওয়া নিষেধ, কারণ ওটা হচ্ছে ইন্ডিয়ান সাইড আর এটা হচ্ছে বাংলাদেশ সাইড। আর এই যে আমরা এখন বাংলাদেশের যে মানে কাস্টমস আছে দিনাজপুর, এখান থেকে একুশ কিলোমিটার। আর এই যে বিরল ল্যান্ডপোর্ট লিমিটেড, অর্থাৎ এটাই কিন্তু সেই বিরলের কাস্টমস, যেখানে পাসপোর্ট অথবা মানে পাসপোর্টের যে বিভিন্ন কার্যক্রম থাকে সেটা কিন্তু এখানে সম্পন্ন করা হয়। তো আমাদের ইচ্ছা আছে যে আমরা আসলে একটু ওইদিকে সম্মুখে যাব এবং একটু কাকার সাথে কথা বলবো যে কাকা আসলে এখান থেকে কতটুকু দূর পর্যন্ত আমাদেরকে যাইতে দেবে, একটু এদিকে এসে আমাদেরকে দেখান।
ওই ব্রিজের আগ পর্যন্ত আর কি। ওই যে ওই যে ওই যে ওই যে চেঙ্গাটা বেড়াচ্ছে।
কোন ব্রিজ? আচ্ছা, ওইদিকে যদি আমরা যাই সমস্যা হবে কি?
না, সমস্যা হবে না,
ওই যদি ব্রিজ ক্রস করি তাহলে সমস্যা হবে না?
তাহলে সমস্যা হবে।
আমরা কিন্তু এই মুহূর্তে আছি বিরল জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন, আমার পিছনে কিন্তু ইন্ডিয়া, আমার পিছনে একটা রেল লাইন দেখতে পাচ্ছি আমরা, সেই রেল লাইনটাই কিন্তু বাংলাদেশ এবং এই রেল লাইন থেকে সম্মুখে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের পরে থেকে আসলে ইন্ডিয়া এবং ওইদিকে কিন্তু যাওয়া নিষেধ। তো আর এখান থেকে হচ্ছে আপনার মানে দিনাজপুর শহর কিন্তু এখান থেকে একুশ কিলোমিটার এবং এটা এখানে লেখা আছে, আপনাদেরকে দেখাই আসেন এপাশ থেকে। এখান থেকে আসলে দিনাজপুর সদর যেটা সেটা কিন্তু আসলে একুশ কিলোমিটার দিনাজপুর সদর। দিনাজপুর সদর থেকে একুশ কিলোমিটার দূরত্বে যখন আপনারা আসবেন তখন কিন্তু বিরল স্থলবন্দরটা এখানে আছে এবং এই স্থলবন্দরটা মনে হয় আপাতত বন্ধ, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কোনো মানুষও নাই আসলে। আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে যে বিরল ল্যান্ডপোর্ট লিমিটেড দিনাজপুর বাংলাদেশ, অর্থাৎ এটা হচ্ছে বাংলাদেশ কাস্টমস। এখানে যারা আপনারা মানে ইন্ডিয়া যাবেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে আপনাদের পাসপোর্ট মানে এন্ট্রি করে তারপরে কিন্তু আপনাকে যেতে হবে। এবং যাওয়ার রাস্তাটা আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু ওই যে সম্মুখে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন এইটা ধরে সোজা হচ্ছে আপনার ওই সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হলে কিন্তু ইন্ডিয়া, এবং ইন্ডিয়াতে ঢোকার পরে ওইখানে আবার ইন্ডিয়ান কাস্টমস আছে, সেখানে গিয়ে কিন্তু আবার ওই দেশের যে মানে পাসপোর্টের যে কার্যক্রম বা প্রক্রিয়া সেটা আবার স্বয়ংসম্পূর্ণ করতে হবে ওই পাশে গিয়ে। আর এখান থেকে প্রায় ইন্ডিয়া দেখাই যাচ্ছে, আমরা অলমোস্ট ইন্ডিয়া দেখতে পাচ্ছি এখান থেকে, এবং ইন্ডিয়ান মানে অনেক গাড়ি আমরা দেখতেছি একটু পর পর যাচ্ছে এখান থেকে, এবং ইন্ডিয়ান যে বিএসএফ সেই বিএসএফগুলো দেখা যাচ্ছে। অবশ্য আমাদের বাংলাদেশ সাইডে যে বিডিআরগুলো আছে সেই বিডিআরের মানে অফিস কিন্তু আমরা রেখে আসছি অনেক দূরে। তো আমি একটু আপনাদেরকে দেখাই যে এটা আসলে, এই যে দেখেন আমি একটু দেখাই, এখানে পাসপোর্ট নিয়ে আসলে আপনারা যখন ইন্ডিয়া যাবেন তখন আসলে এখানে যে কার্যক্রমগুলো রয়েছে সেটা কিন্তু যেখানে লেখা আছে দেখেন, মানে আগমন এবং প্রস্থান, এখানে হচ্ছে ডিপার্চার, এই যে ডিপার্চার রুম, এবং এটা হচ্ছে আপনার হইতেছে আগমন অ্যারাইভাল আর সার্ভার রুম, মানে এই জায়গাগুলোতে আসলে এন্ট্রি করা হয়, পাসপোর্টটা এন্ট্রি করে তারপরে কিন্তু আসলে ইন্ডিয়া ঢুকতে দেওয়া হয়। বাংলাদেশের কার্যক্রম এখানে আসলে সম্পূর্ণ করা হয় আর কি। তো ইচ্ছা ছিল যে আসলে দিনাজপুরের যে বিরল জিরো পয়েন্টটা রয়েছে সেটা ঘুরবো, এটা আজকে ঘুরে গেলাম এবং আসলে এটাই গ্রামটা অনেক সুন্দর আসলে। তো আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন। এবং আমার যতটুকু মনে হচ্ছে এখন মনে হয় এই মুহূর্তে এই বিরল স্থলবন্দর দিয়ে ইন্ডিয়ান যাতায়াত আপাতত মনে হয় বন্ধ সম্ভবত, কারণ আমরা এখানে মানে কোনো কর্মকর্তাও দেখতে পাচ্ছি না, এটা আসলে মানে টোটালি বন্ধ, এবং ওইদিকেও কোনো আসলে মানে মানুষ আমরা দেখতে পাচ্ছি না। তো এ ছিল ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। আমরা বিভিন্ন ইন্ডিয়ান ট্যুরিস্ট পয়েন্ট বা ইন্ডিয়ান বিভিন্ন স্থলবন্দরগুলো আমরা আসলে ঘুরে ঘুরে দেখি বা আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি। তো আজকে আমাদের সামনে যেই আঙ্কেলের সাথে আমরা আসছি মানে অটো দিয়ে, সেই অটো দিয়ে এখন আমরা আবার চলে যাব। এখান থেকে আমাদেরকে যেতে যেতে হবে হচ্ছে বিরল, কি আমরা এখানে মানে এখান থেকে বিরল যাবো না? বিরল যাইতে কতটুকু সময় লাগবে এখান থেকে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা সময় লাগবে, তাই না? আচ্ছা, আপনার কি মনে হয় লোক যাতায়াত কি বন্ধ মনে হয়?
বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে,
বন্ধ আছে না? কারণ এখানে তো আমরা কাস্টমসে কোনো লোকও দেখতে পাচ্ছি না, এটা আপাতত বন্ধ মনে হয়।
বন্ধ আছে, আবার তো বন্ধ আছে।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর আমরা এখন বিদায় নিচ্ছি। আর আপনাদেরকে শেষবারের মতো দেখাই যে আসলে ইন্ডিয়াটা কোনটা। এই দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। আমরা কিন্তু একদম জিরো পয়েন্টে আছি এবং ওই যে দেখেন ইন্ডিয়ান, এই যে বাংলাদেশের সবুজ, একটু জুম করে দেখান, আমি দেখাই আপনাদেরকে। দেখেন ওই যে একটা সবুজ ঘর দেখা যাইতেছে, ওইটাই হলো বাংলাদেশের শেষ সীমানা। এবং তার সাথে একটা ব্রিজ আছে ছোট, সেই ব্রিজটা কিন্তু আসলে আপনার আপনি অতিক্রম করতে পারবেন না, কারণ ওই ব্রিজের পরে থেকে ইন্ডিয়া শুরু। এবং ওই পাশেই হচ্ছে মানে বিএসএফদের ওই যে ক্যাম্প দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, ওখানে কিন্তু আর যাওয়া যাবে না। তো এটাই আসলে লাস্ট সীমানা, একদম জিরো পয়েন্ট। আমরা বাংলাদেশের শেষ প্রান্তে আছি এই মুহূর্তে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি ISMAIL BABU। আর আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি দিনাজপুরের বিরল থেকে, বিরল স্থলবন্দর থেকে। সবাই ভালো থাকবেন। আমরা কিন্তু এই যে বিরল যে স্থলবন্দর আছে, Bangladesh landport zero point Dinajpur Bangladesh, আমরা সেটা ছেড়ে চলে যাচ্ছি। এবং আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, কারণ জায়গাটা অনেক সুন্দর আর একদম মানে কোনো মানুষ নাই, কীরকম জানি গ্রামটা একদম মানে নিস্তব্ধ গ্রাম, খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখন এই জায়গাটা বন্ধ, এখানে আপাতত এখন ইন্ডিয়ান যে বর্ডার দিয়ে যে যাতায়াত সেটা আপাতত বন্ধ আছে, সম্ভবত কিছুদিনের মধ্যে সেটা খুলতে পারে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
জায়গাটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো ভালো, অনেক সুন্দর জায়গা।
আচ্ছা, ইলিয়াসের কাছে কেমন লাগছে? খুব সুন্দর না? আসলে গ্রাম, গ্রামটা কিন্তু অনেক সুন্দর আসলে।
উত্তরবঙ্গ এমনি ভালো লাগে। হ্যাঁ, অনেক সুন্দর।
এখানে
উত্তরবঙ্গের মানুষও সুন্দর, উত্তরবঙ্গ এলাকাটা সুন্দর।
আসলে আমরা সারা জীবন শুনতাম যে উত্তরবঙ্গের মানুষের মন নাকি সাদা সিধা, তো হ্যাঁ সাদা সিধা। তো এই যে মুরব্বীর সাথে আসলাম, ভালো লাগলো। তাছাড়া আজকে যে কটা জায়গায় ঘুরছি, লিচুর বাগানে গেছি, লিচুর পাইকারি বাগানে গেছি, মানে পাইকারি যে আড়ত সেখানে আমরা গেছি, লিচুর পাইকারি আড়তে গেছি এবং সেই সাথে লিচুর বাগানে গেছি এবং এই যে আঙ্কেলের সাথে ঘুরলাম সারাদিন, ভালোই লাগলো আসলে। এখানকার মানুষের মন মানসিকতা একদম অন্যরকম। তো সবাই ভালো থাকবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি দিনাজপুরের বিরল থেকে, বিরল স্থলবন্দর থেকে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কেমন হয়। আসসালামু আলাইকুম।